টেলিভিশন জগতে নতুন ধারাবাহিকের আগমন সবসময় দর্শকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে। দর্শকেরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে নতুন নতুন গল্প উপভোগ করার জন্য। টেলিভিশনের বিখ্যাত কিছু ধারাবাহিকের চ্যানেলের মধ্যে অন্যতম Starjalsha. Starjalsha চ্যানেলটি তার বৈচিত্র্যময় ও মানসম্পন্ন ধারাবাহিকের জন্য বরাবরই জনপ্রিয়। আবারও Starjalsha চ্যানেলে আসছে নতুন ধারাবাহিক। ক্রিস্টাল ডেমোস প্রোডাকশনের নতুন ধারাবাহিক আসতে চলেছে স্টার জলসার পর্দায়। এই ধারাবাহিকটিও প্রেমের কাহিনী কেন্দ্র করে নির্মিত, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করবেন ইন্দ্রাশিস রায় ও জ্যোতির্ময়ী কুণ্ডু। তাদের জুটি এই প্রথমবারের মতো পর্দায় আসছে, যা দর্শকদের মধ্যে বিশেষ আগ্রহের সৃষ্টি করেছে। তবে জানা গেছে এই নতুন ধারাবাহিকের নাম হতে চলেছে তোমাকে চাই, যা শীঘ্রই সম্প্রচারিত হতে চলেছে। বাংলা ধারাবাহিকের জগতে প্রতিনিয়ত নতুন গল্প ও চরিত্রের আগমন ঘটে, যা দর্শকদের বিনোদনের মাত্রা বাড়িয়ে তোলে। নতুন ধারাবাহিক তোমাকে চাই সম্পর্কে বিস্তারিত তথ্য, যেমন সম্প্রচারের সময় বা অন্যান্য তথ্য অদি Channel কর্তৃপক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছুই ঘোষণা করা হয়নি। তবে ধারাবাহিকটির Promo বা অন্য প্রচারমূলক সামগ্রী প্রকাশিত হলে দর্শকদের মধ্যে উত্তেজনা আরও বাড়বে বলে আশা করা যায়। তো বন্ধুরা, এই নতুন জুটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।